সালাম আলাইকুম, নাস্তা করেছেন?
নাস্তা আটটার দিকে।
নেন স্যান্ডউইচ খান। সালাম আলাইকুম দেশি, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
নাস্তা করেছেন?
হ্যাঁ, রাস্তা করবো পরে।
সকালে নাস্তা হয়েছে? নেন নাস্তা করেন। স্যান্ডউইচ আছে এর মধ্যে। দেশের বাড়ি কোথায়?
পানি আছে, পানি মসজিদে, পানি পানি নিচে মসজিদে সকালে ও নামাজ পড়ি তো সকালে ফজর নামাজ পড়ে পানি দিই খাওয়া বোতল দিয়ে রাখছি মসজিদে।
না রাখেন, সমস্যা নেই। দেশের বাড়ি কোথায়? লাগলে নেন, সমস্যা নেই।
না না, খাওয়া না।
গরম আছে স্যান্ডউইচ, মাত্র নিয়ে আসলাম, খায় নেন, ভালো থাকেন। আসসালাম। এখন একজনকে দিলাম, আমি আর একজনকে এখন খুঁজবো, দেখা যাক কাকে দিয়ে যাই। হাতে কিন্তু সময় কম। আসলে আমার এই কাজগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, অবশ্যই যদি ভালো লাগে একটি শেয়ার করবেন। তো চলুন আর একজনকে দেখি, খুঁজতে থাকি। জানি না আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আমি কিন্তু অনেক খোঁজাখুঁজি করছি অনেকক্ষণ ধরেই, দেখা যাক কাকে দেওয়া যায়। আর আমি এগুলো তাদেরকেই দিচ্ছি যারা সৌদি আরবে অনেক পরিশ্রম করে কিন্তু যাদের বেতন অনেক কম তাদেরকে। তো ভিডিওটি দেখতে থাকুন। সালাম আলাইকুম দেশি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভালো আছেন?
নাস্তা করেছেন সকালে?
সকালে নাস্তা আনছি।
করেন নি? স্যান্ডউইচ নেবেন? স্যান্ডউইচ আছে নাস্তা?
আছে আছে আছে।
গরম আছে স্যান্ডউইচ
এই যে আছে, এটাও গরম রুটি কেবল রাখছি,
রাখেন, নাহলে পরে খায়েন নি রুটি।
নষ্ট করে লাভ নাই। আমি তিনটা ছয়টা রুটি না তিনটা খাইতে পারি, আর তিনটা পরে খাই।
জি, পানি লাগবো? পানি
পানিও আছে ভাই,
যদি লাগে রাখেন, সমস্যা না।
পানিও আছে।
দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
ও আচ্ছা, রাখলে রাখেন, সমস্যা নেই, ঠিক আছে।
না না না, আছে ভাই, হুদাই নিয়ে নষ্ট করে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসলে দেশির কাছে বলছে আমার কাছে নাস্তা আছে, শুধু শুধু নষ্ট করে লাভ নাই, দেখতে থাকি পরবর্তী কাকে দেওয়া যায় ইনশাআল্লাহ। আমি কিন্তু অনেকক্ষণ ধরেই ঘুরতেছি, দেখা যাক। অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আর একজনকে পাইলাম, এখন তার কাছে যাব। সালাম আলাইকুম, নাস্তা করেছেন?
নাস্তা আটটার দিকে।
নেন স্যান্ডউইচ খান। পানি আছে? দেশের ভাষা কোথায়?
টাঙ্গাইল।
ও ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা তো গেলাম, ভালো থাকেন। অবশেষে কিন্তু আমার যেটা দেওয়ার জন্য আমি আসছিলাম সেটা সাকসেস, অনেক ঘোরাঘুরি করার পরে। তো আমার এই সকল ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।